তো আমি অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেটে ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এই যে আমার চ্যানেলটা আমি ওয়াইটি স্টুডিওর সাথে লগ ইন করে আগে থেকেই রেখেছি। এখান থেকে আমি কন্টেন্টের উপরে ক্লিক করে দিচ্ছি। তো কন্টেন্টের পরে ক্লিক করে দেওয়ার পরে এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, দ্বিতীয় ভিডিওটা, এই ভিডিওটার পারফরমেন্স দেখার জন্য এই ভিডিওটার উপরে একটু ক্লিক করে দিচ্ছি। তো দেখো, এই ভিডিওটা আমি আজ থেকে 9 দিন আগে আপলোড দিয়ে পাবলিক করেছিলাম। এখানে র্যাঙ্কিং বাই ভিউজ দেখাচ্ছে 1 থেকে 10-এর ভিতরে এবং এই ভিডিওটাতে আমি ভিউজ পেয়েছি 4.5K এবং বর্তমানে এই ভিডিওটার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট হচ্ছে 8.7% এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে 1.41। তো এখান থেকে আমি আবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে এসে ড্যাশবোর্ড ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে তুমি দেখতে পাচ্ছ এই যে আমার চ্যানেল MR INDIA 81। তো এখানে সাবস্ক্রাইবারের সংখ্যা দেখাচ্ছে 267টি। তো এই ভিডিওটা যখন আমি আপলোড দিয়েছিলাম তখন এই ভিডিওটাতে আমার সাবস্ক্রাইব ছিল 150-এর আশেপাশে, আর এখন হয়েছে 267টা সাবস্ক্রাইবার। তার মানে এক কথায় 100-র উপরে আমি এই ভিডিওটাতে সাবস্ক্রাইব পেয়েছি। তার মানে এই ভিডিওটা আমার 9 দিনের মধ্যে ভিডিওটা ভাইরাল হয়েছে। তাহলে এটা কিভাবে ভাইরাল হলো সেই বিষয়ের পরেই ট্রিক দিয়ে আজকের এই ভিডিওটা। একটু আগে আমি তোমাদের একটা ভিডিও আমার এই মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে দেখিয়েছি এবং সেই ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম আজ থেকে 9 দিন আগে। ভিডিওটাতে কতটা সাবস্ক্রাইব হয়েছে, কতটা ভিউজ হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। তার মানে এক কথায় ভিডিওটা ভাইরাল হয়েছে। সেই জন্য এই যে ভিডিওটা আমি আজকে তোমাদেরকে শেখাতে চলেছি বা দেখাতে চলেছি বা তোমাদের শিখিয়ে দেব যে ভিডিও ভাইরালের সময় YouTube video viral time. তো এটাই হচ্ছে এই ভিডিওটার আজকে মূল টপিক। তুমি ইউটিউব পর ভিডিও ভাইরাল করনে কা সাহি টাইম এবং YouTube video viral trick এগুলো কি তুমি জানো? যদি তুমি ভিডিও ভাইরাল হওয়ার সঠিক সময় না জানো তাহলে এই ভিডিওটা হবে তোমার জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওটাতে আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব YouTube video ভাইরালের সময় বা ভিডিও ভাইরালের সময়। তাহলে কোনো রকম স্কিপ নাই, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা যদি আমার চ্যানেলের প্রথম সদস্য হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভাইরালের সময়, সেই জন্য সরাসরি মোবাইল স্ক্রিনে ওয়াইটি স্টুডিও খুলে নিয়েছি বা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি সরাসরি ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার পরে এখান থেকে আমি আমার ভিডিওটার উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছ পেন্সিলের মতন একটা আইকন, এখানে আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে দেখো এটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে আমি সরাসরি চলে যাচ্ছি ভিজিবিলিটিতে। তো এখানেই আমি মেনলি বিষয়টা বলবো। তো ধরো এই জায়গার থেকে আবার একটু আমি ব্যাকে যাই। এইবারে এখানে যে বলার বিষয়টা ছিল, তুমি যে ভিডিওটা আগে থেকে তৈরি করে রেখেছো সেই ভিডিওটাই তো তোমার ছাড়ার টাইম বা সেই টাইমে ছাড়লে তোমার ভিডিওটা ভাইরাল হবে। সেই জন্য এখানে আমার তোমাদের কটা কথা বলার আছে। বিষয় হচ্ছে, সবার আগে তুমি যে ভিডিওটা তৈরি করবে সেই ভিডিওটার ভিতরে যেন সেই ভিডিও সম্পর্কিত, অর্থাৎ যেটা টাইটেল দিয়েছো সেই সম্পর্কিতই ভিডিও হতে হবে এবং তারপরে ভিডিওটার টাইটেলের উপরে বেস করে ঠিক সেই রকম একটা সুন্দর গুছিয়ে ডেসক্রিপশান তোমাকে লিখে দিতে হবে। আর কি করতে হবে, ভিডিওটার অডিয়েন্স কিন্তু অবশ্যই তোমাকে সেট করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যদি ভিডিওটা বাচ্চাদের জন্য প্রযোজ্য হয় তাহলে বাচ্চাদের ক্ষেত্রে রাখবে, যদি বড়দের জন্য প্রযোজ্য হয় তাহলে বড়দের জন্য ভিডিওটা রাখবে। সেই সাথে যদি প্লেলিস্ট করা থাকে প্লেলিস্ট তুমি যুক্ত করতে পারবে। তারপরে চলে আসে তোমার ট্যাগ, অর্থাৎ এই যে ভিডিওটা তুমি তৈরি করবে সেই ভিডিওটার টাইটেলের উপরেই বেস করে ভিডিওর কিওয়ার্ড, your queries, আর তারপরে আমি এখানে বললাম ট্যাগস, এইগুলো যেন সামঞ্জস্য থাকে এবং সেইভাবেই যেন ট্যাগগুলো পরিপূর্ণভাবে দেয়া হয়। তারপরে চলে আসছে ভিডিওটার থাম্বনেল, অর্থাৎ যে টপিকের পরে তুমি ভিডিওটা তৈরি করবে, যে টাইটেল দেবে ঠিক সেই টাইটেলটাই লিখেই তুমি ভিডিওর থাম্বনেল তৈরি করবে। তারপরে চলে আসছে ভিডিওটা এইবার আপলোড হয়ে গেল, ডেসক্রিপশান হয়ে গেল, থাম্বনেল হয়ে গেল। তাহলে এইবার ভিডিওটা আপলোডের টাইম। দেখো ভিডিও ভাইরাল তখনই হয় যখন তোমরা ভিডিওতে সঠিকভাবে এই সমস্ত টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ এবং থাম্বনেল ঠিক করে লাগাবে। আর সেই সাথে ভিডিওটাকে তোমাকে ধারাবাহিকভাবে, এখানে ধারাবাহিকভাবে বলে প্রত্যেক দিন নয়, ধরো প্রথম থেকে তুমি যেভাবে ভিডিওটা আপলোড দাও, দেখা যাচ্ছে সপ্তাহে তুমি দুটো ভিডিও আপলোড দিতে পারো, নতুবা প্রত্যেক দিন তুমি ভিডিও আপলোড দিতে পারো, না হলে তুমি মাসে 4টে ভিডিও আপলোড দিতে পারো। তাহলে এই যে কথাটা বললাম উদাহরণস্বরূপ, এটা হচ্ছে ধারাবাহিকভাবে। তাহলে এইভাবে ধারাবাহিকভাবে তুমি ভিডিওটা আপলোড দেবে। আর একটা জিনিস তোমাকে অবশ্যই মাথায় রেখে চলতে হবে, ভিডিওটা আপলোড দেওয়ার এবং পাবলিক করার টাইম ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো করবে প্রত্যেকটি ভিডিওর আপলোডের টাইম হতে হবে ঠিক সেই সময়। যেমন আমি আমার এই ভিডিওটা ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো আপলোড করি সেই রকমভাবে এই ভিডিওটা আপলোড করেছি এবং ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা ভিডিও সকাল 8টাতে পাবলিক করি। তুমিও কিন্তু তোমার ধারাবাহিকভাবে সেই ভিডিওটা সকাল 8টাতে পাবলিক করবে। দেখো একটা দুটো তিনটে চারটে ভিডিও এরকমভাবে পাবলিক করতে করতেই দেখবা তোমার ভিডিও আস্তে আস্তে ভিউজ বাড়ছে। আর একটা কথা বলে দিই, 2024 সালে ভিউজের সংখ্যা খুবই কম। এখানে যদি তুমি ভেঙে পড়ো আর তুমি যদি দেখো যে ভাইরাল হচ্ছে না, তখন তুমি বলবে আমি তোমাকে ফালতু কথা বলেছি। আমি যে কথাটা বলছি এই কথাটাই আবার রিপিট করে বলছি, ধারাবাহিকভাবে ভিডিও করো, অন্তত 100টা মতো ভিডিও চ্যানেলে আপলোড দাও, নির্দিষ্ট টাইমে আপলোড দাও, তবেই হবে তোমার ভিডিও ভাইরাল। আর যে টাইমটা বললাম, যে সময়টা বললাম, এইভাবে ধারাবাহিকভাবেই ভিডিওগুলো আপলোড দিয়ে যেতে থাকো। তারপরে এবারে মেন বিষয়টাই চলে আসি। এই যে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি, এই ভিজিবিলিটিতে যদি প্রাইভেট বা আনলিস্টেড করা থাকে, এখান থেকে তুমি ভিডিওটাকে অবশ্যই পাবলিক করে দেবে। পাবলিক করে দিলেই তবেই কিন্তু ভিডিও ছাড়ার বা ভাইরাল হওয়ার টাইম সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটা সেটিংস হয়ে পাবলিশ হয়ে যাবে। তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখে গেছো যে কোন টাইমে ইউটিউবের ভিডিওটা ছাড়লে এবং তার সেটিংসগুলো কী কী করলে তোমার ইউটিউব ভিডিও ভাইরাল হতে পারে এবং এই টপিকের পরে সার্চ দিলে তোমার ভিডিওটা সবার আগে পায় এবং প্রচুর প্রচুর ভিউজ আসে, সেই সাথে সাবস্ক্রাইবও বাড়ে। তার মানে এক কথায় তোমার ভিডিওটা যদি এইভাবে গুছিয়ে গাছিয়ে আপলোড করে ওই টাইমে যদি তুমি পাবলিক করো তাহলে অবশ্যই হবে তোমার ভিডিও ভাইরাল। আর এটাই আমি তোমাদেরকে কিন্তু বোঝাতে চেয়েছি। তো তাহলে তোমরা এই ভিডিওটা দেখে আমি আশা করছি তোমরা শিখেও গেছো বা শিখে নিয়েছো। তো একটা কথা আমি তোমাদেরকে বলবো, তুমি যদি আমার চ্যানেলের প্রথম সদস্য হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও তোমরা যারা নতুন ইউটিউবার আমি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।